মুসলিম নারীদের জন্য মসজিদে যাওয়ার প্রচলন ছিল, ঈদগাহে যাওয়ার রীতি ছিল। এটা কেন? নামাজ পড়ার জন্যই শুধু? মূল উদ্দেশ্য কি ছিল নামাজ পড়া? না, এটা ভুল কথা। মহিলাদের নামাজ আল্লাহর রসুলের যুগেও মসজিদে পড়ার চেয়ে ঘরে পড়ার ফজিলত বেশি ছিল। এটা নবীজি নিজেই বলেছেন যে মেয়েদের নামাজ যত তারা অন্দর মহলে যাবে তত বেশি ফজিলত। এটা হলো একটা দলিল এই কথার যে নবীর যুগে মহিলারা যে মসজিদে আসতো, আসার মূল উদ্দেশ্য নামাজ ছিল না। কারণ নামাজের উদ্দেশ্য হলো সওয়াব হাসিল করা। কথা বলেন, নামাজ কেন পড়ে? নামাজ কেন পড়ে? সওয়াবের জন্য। তো যেখানে পড়লে সওয়াব বেশি, সওয়াবই যদি উদ্দেশ্য হয়, যেখানে পড়লে সওয়াব বেশি সেখানে পড়া উত্তম, না যেখানে পড়লে সওয়াব কম সেখানে পড়া উত্তম? তাহলে নবীজি তো বলতেছেন মেয়েদের নামাজ মসজিদের চেয়ে ঘরে পড়লে সওয়াব বেশি। তাহলে নবীজির যুগে মেয়েরা মসজিদে কেন আসতো? নবীজির যুগে মহিলারা মসজিদে আসতো দ্বীন শিক্ষা গ্রহণ করতে। আল্লাহর নবীর যুগে নবীর মসজিদ ছাড়া আর কোথাও দ্বীনি শিক্ষার ব্যবস্থা ছিল না। এই জন্য নবীজি দ্বীন শেখাতেন। দ্বীন শিক্ষা করা পুরুষদের যেমন প্রয়োজন, নারীদের প্রয়োজন আছে না নাই? আছে। এই জন্য দ্বীন শিক্ষা করাটাই ছিল তাদের মসজিদে আসার মূল উদ্দেশ্য। এরপরে ঈদগাহে মেয়েদের আসাটা, এটাও মূলত ঈদের নামাজ পড়ার জন্য না, বরং কেন ঈদগাহে ওই যুগে মেয়েদের আসার বিধান ছিল এজন্য যে তখন মুসলমানদের সংখ্যা কম ছিল। যদি শুধু পুরুষরা ঈদগাহে আসে তো সংখ্যা অল্প দেখা যাবে, মহিলারাও যদি আসে সংখ্যা অনেক বাড়বে। এই জন্য রসুলের যুগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের পাশাপাশি মহিলারাও ঈদগাহে আসতেন। ঈদগাহে মহিলাদের আসাটা এটা শুধু নামাজের উদ্দেশ্যে ছিল না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেয়েদের মধ্যে যাদের নামাজ নাই, মেয়েদের কিছু সময় থাকে যেই সময় নামাজ পড়া হারাম, নিষেধ। আল্লাহ নবী বলেছেন ওই সকল মহিলারাও ঈদগাহে আসবে। তো যাদের নামাজ পড়া নিষেধ, হারাম, তারা ঈদগাহে কি জন্য আসবে নামাজ পড়তে? তাদের তো নামাজই নাই, তাদের তো নামাজ পড়লে গুনাহ হবে। তাহলে তাদেরকে আল্লাহর নবী কেন ঈদগাহে আসতে বলেছেন? নবীজি এজন্যই বলেছেন যে সবাই যদি আসে মুসলমানদের জামাত বড় দেখা যাবে, শত্রুরা ভয় পাবে যে মুসলমানরা দুর্বল নাই।
এদেরকে এখন হুমকি দিয়ে ধমকি দিয়ে কথা বলে লাভ নাই। তাহলে দেখেন, ঈদগাহে সকলকে আল্লাহ নবী এনেছেন কেন? মুসলমানদের শক্তি দেখানোর জন্য। এরপরে দেখেন, নবীজি যখন হজ করতে গেলেন, আল্লাহর নবী হিজরতের পরে একবারই হজ করেছেন। কয়বার? হজ্জাতুল ওয়াদা। নবীজি যখন হজ করতে এলেন, মক্কার কাফেররা তারা ওত পেতে বসে থাকলো। এটা হজের না, উমরাতুল কাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম হিজরিতে উমরা করতে এলেন, উমরা ষষ্ঠ হিজরিতে নবীজির সাথে মক্কার কোরাইশদের সুলাহ হলো, সন্ধি হলো। সন্ধির ভিত্তিতে আল্লাহর নবী এক বছর পর সাহাবায়ে কেরামকে নিয়ে উমরা করতে এলেন। নবীজি যখন উমরা করতে আসতেছেন, মক্কার কাফেররা সব দল বেঁধে বাইতুল্লাহ শরীফের পাশে কুআইকিআন নামক একটা পাহাড় আছে, সেই পাহাড়ে গিয়ে ওরা সব দল বেঁধে জমা হয়ে থাকলো। আর একজন আরেকজনকে বলতে আরম্ভ করলো, দেখবা এখন ওই যে মদিনা শরীফ থেকে কিছু মানুষ আসবে, ওরা না খেয়ে না পরে আর মদিনার পরিবেশের কারণে সব মরাট্টা হয়ে রয়েছে, দুর্বল হয়ে আছে। কাফেররা মুসলমানদের সম্পর্কে কি মনে করলো? যে মুসলমানরা সব দুর্বল, মুসলমানরা সব একেবারে অসুস্থ, দুর্বল, এইরকম তারা মনে করলো। সংবাদটা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহীর মাধ্যমে আল্লাহর নবীকে অবহিত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের দুশমনরা কিন্তু আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে, উপহাস করতেছে যে ওই দেখবা মোল্লারা আসতেছে সব দুর্বল, মোল্লারা আসতেছে সব একেবারে অসুস্থ, অকেজো, এটা কিন্তু ওরা বলা বলি করতেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, তোমরা যখন বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করবে তখন তোমরা রমল করবে, রমল। তাওয়াফের মধ্যে রমল করা সুন্নাত। রমলের অর্থ কি জানেন? রমলের অর্থ হলো বুক ফুলিয়ে হাঁটা, বীর দর্পে হাঁটা। এমন ভাবে হাঁটবেন আপনার হাঁটার ভাবসাব দেখেই যেন মনে করে যে ওর সামনে গিয়ে ঝগড়াঝাটি করে লাভ নাই, ও যেরকম ভাবে ভাবসাব নিয়ে হাঁটতেছে নাকশা ফাটায় দিবে আমার।
এটা রমল কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদিয়ার জন্য হজ এবং উমরার মধ্যে রমল করা সুন্নত। রমল মানে হলো বীরত্ব দেখানো, রমল মানে হলো শক্তির প্রদর্শনী করা। রমলের অর্থ হলো আমরা ভীরু কাপুরুষ নই, এই কথা শত্রু দলকে জানিয়ে দেওয়া। মুহতারাম হাজরিন, অনেকে আমাদের দেশের প্রচলিত ওয়াজ মাহফিলগুলোকে বলে যে এগুলো বেকার। আমি বলি না, ওয়াজ মাহফিলগুলোতে আর কিছু হোক বা না হোক, এক একটা ওয়াজ মাহফিল এক একটা এলাকায় ইসলাম এবং মুসলমানদের শক্তির প্রদর্শনী। এলাকায়, দেশে, জাতির মধ্যে ইসলাম বিরোধী যে কোনো কার্যকলাপ হয়, সমাজে যে সমস্ত অন্যায় এবং অবিচার দেখা দেয়, সমাজে যে সমস্ত জুলুম, অত্যাচার, বেইনসাফি হয়, এক একটা ওয়াজ মাহফিল থেকে সেই অনাচারের বিরুদ্ধে, সেই অত্যাচারের বিরুদ্ধে, সে বৈষম্যের বিরুদ্ধে, সে অন্যায়ের বিরুদ্ধে কথা হয়। যারা ওয়াজ মাহফিলগুলোর আয়োজন করে তারা সংঘবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, নানা সামাজিক এবং অন্যান্য অন্যায় অপকর্মের বিরুদ্ধে তারা এলাকার মধ্যে একটা শক্তি সঞ্চয় করে। আমি কি বলতেছিলাম? আমার মূল পয়েন্ট হলো কথার মধ্যে, আল্লাহ এবং তার রসুল চান ইমানদাররা শক্তিশালীভাবে সমাজে চলাফেরা করুক। আমি যতগুলো প্রমাণ দিলাম, এই প্রমাণগুলো যদি কারোর জন্য যথেষ্ট না হয়, তাহলে আমি সরাসরি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের উদ্ধৃতি দিচ্ছি। আল্লাহর নবী বলেছেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ।